আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের যে ভুল সংশোধনী দাখিলা সংক্রান্ত রাজশাহী বোর্ড 2021 সালে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তবে একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমরা হিসাব বিজ্ঞানে অনেক সময় সময় কাভার করতে পারি না, সেক্ষেত্রে এই ভুল সংশোধনীটা কিন্তু সময় সেভ করার জন্য গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, চতুর্থ অধ্যায়ের মধ্যে এটি আছে রেয়ামিলের সাথে। কারণ ভুল সংশোধনীতে সময় অনেক কম লাগে, মাত্র কয়েকটা লেনদেনের জাবেদা করতে বলে, অনেক সময় আবার গ নাম্বারে একটা খতিয়ান করতে বলে, অনেক সময় কম লাগে। তাই ভুল সংশোধনীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, বিশেষ করে টাইম সেভ করার জন্য। আবার অ্যাডমিশনেও এখান থেকে প্রশ্ন আসে এবং চাকরির পরীক্ষায়ও কিন্তু এখান থেকে প্রশ্ন আসে, যেখানে হিসাব বিজ্ঞানের পরীক্ষা হয়। তো আজকের আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিভাগীয় প্রধান হিসাব বিজ্ঞান বিভাগ, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। চলো শুরু করা যাক। এখানে রাজশাহী বোর্ড 2019-21 সালে যে প্রশ্নটি উপস্থাপন করলাম, প্রশ্নের ক নম্বরে বলেছে নীতিগত ভুল চিহ্নিত করো। তো নীতিগত ভুল কাকে বলে সেটা জানা উচিত। নীতিগত ভুল হচ্ছে এই মূলধন জাতীয় কোনো ব্যয়কে যদি মুনাফা জাতীয় লিখি, অথবা মুনাফা জাতীয় ব্যয়কে যদি মূলধন জাতীয় ব্যয় হিসেবে লিখি, এই মূলধন জাতীয় মুনাফা জাতীয় এর মধ্যে যদি উল্টাপাল্টা হয়, সেটা আয় হতে পারে, ব্যয় হতে পারে, প্রাপ্তি হতে পারে, তো সেগুলিকে বলা হয় নীতিগত ভুল। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, এই যে মেশিন সংস্থাপন করছে, মেশিনের সাথে যোগ করার কথা, যন্ত্রপাতির সাথে যোগ করার কথা না করে মজুরির সাথে যোগ করেছি, তাহলে মেশিন সংস্থাপনটা মূলধন জাতীয়, মূলধন জাতীয়তে না লিখে আমি মজুরির সাথে মানে কি মুনাফা জাতীয় হিসেবে লিখেছি, তাহলে এই ধরনের ভুলকে বলে নীতিগত ভুল। তো এখানে দুইটা আছে, আরেকটা আছে যে টেবিল ক্রয় আসবাবপত্রের মধ্যে লিখতে হবে, না লিখে আমি ক্রয়ের মধ্যে লিখছি, ওটাও নীতিগত ভুল। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে সমাধানের চেষ্টা করার জন্য এইভাবে ছক অঙ্কন করব, এইভাবে ছক অঙ্কন করব। উপরে লিখলাম যে 3000 টাকার টেবিল। তো জাবেদা করার জন্য প্রথমে ছকটা আমরা অঙ্কন করে নিলাম এবং এই ছকের উপরে ওই জাবেদাগুলি নিয়ে আসলাম, মানে লেনদেনগুলি নিয়ে আসলাম। এই যে মার্চ মাসের লেনদেন, তো এখানে তারিখ হিসেবে আমরা মার্চ 31 তারিখ লিখতে পারি। এবার একটা একটা পড়ে আমরা জাবেদা করব। 3, 5, 6, 7 এই কটা জাবেদা করতে বলেছে। 3 নংয়ে বলেছে মার্চ মাসের ক্রয় বইয়ের যোগফল 1000 টাকা কম লেখা হয়েছে। আচ্ছা, ক্রয় বইয়ের যোগফল যদি কম লেখা হয়, এখন কিন্তু আমরা এই ক্রয়কে বাড়াতে হবে। ক্রয় বই মানে কিন্তু ক্রয় জাবেদা বোঝায়। তো ক্রয় জাবেদার লাস্টের ঘরের যে টাকার কলামের জাবেদা মনে আছে, ক্রয় ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট। এখন যদি আমাকে ক্রয় বাড়াতে হয় তাহলে প্রদেয় হিসাবেও বাড়াতে হবে, তবে সেম জাবেদা হবে বাড়ানোর জন্য। যদি কম লেখা থাকে তাহলে সেম জাবেদা হবে, ক্রয় হিসাব ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট, টাকা লিখবো 1000 টাকা।
এরপরে আবার বলেছে 671 টাকার পণ্য ক্রয় পাওনাদার শিমুলের হিসাবে এই 617 টাকা ডেবিট করা হয়েছে। এখানে ভুলটা কয় দিকে হয়েছে? দুইটা ভুল হয়েছে। একটা ভুল হয়েছে, পণ্য ক্রয় করলে আমরা জাবেদা করি ক্রয় ডেবিট পাওনাদার ক্রেডিট, কিন্তু হয়ে গেছে ক্রয় ডেবিট পাওনাদার হিসাবও ডেবিট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ক্রয় হিসাব ডেবিট পাওনাদার হিসাব ডেবিট, এরকম জাবেদা হয় নাকি? না, এটা জাবেদার ভুল না, এটা খতিয়ানে তোলার সময় ভুল হয়েছে। এই যে বলেছে পাওনাদার শিমুলের হিসাবে এত টাকা ডেবিট করা হয়েছে, তো আমরা ক্রয় করলে তো ক্রেডিট দিকে লিখব, তা না লিখে উল্টা দিকে লিখেছি। উল্টা দিকে যত টাকা লিখেছি সেটাও এখন ক্রেডিট হবে, আবার যেটা লেখা হয়নি ওটাও ক্রেডিট হবে পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাবের। সেজন্য দুইটা যোগ করে, যেহেতু উল্টা দিকে লেখা হয়েছে সমপরিমাণ না আবার অন্য টাকা, যদি বলতো এই সেম টাকা লেখা হয়েছে তাহলে কিন্তু আমরা এই অনিশ্চিত ডেবিট পাওনাদার হিসাব ক্রেডিট করতাম ডাবল টাকা, কিন্তু এখানে ডাবল টাকা হবে না, এই দুইটা যোগ হবে, কারণ টাকা দুই রকম। তাহলে এই দুইটা যোগ করে আমরা জাবেদা করব অনিশ্চিত হিসাব ডেবিট, প্রদেয় হিসাব শিমুল ক্রেডিট, টাকা লিখব দুইটা যোগ করে 1288 টাকা। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি, শিমুল হিসাবের ক্রেডিট দিকে লেখা উচিত ছিল এত টাকা, সেটা ক্রেডিট দিকে লিখলাম। আবার যেটা ভুলে ডেবিট হয়েছিল সেটাও বাতিল করার জন্য ক্রেডিট দিকে লিখলাম। তাই দুইটা যোগ করে একবারে লিখেছি, বিপরীতে কোনো পক্ষ নাই, একদিকের ভুল, তাই অনিশ্চিত হিসাব ডেবিট করেছি। কামাল, আচ্ছা কামালের নিকট যদি পণ্য বিক্রয় করি তাহলে আমরা ধারে বিক্রয় করেছি, জাবেদা করব প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু এখানে প্রাপ্য হিসাব ডেবিট না হয়ে প্রাপ্য হিসাব ক্রেডিট করা হয়েছে। তাদের হিসাবে ক্রেডিট মানে কি? প্রাপ্য হিসাবটা ক্রেডিট করা হয়েছে। করা উচিত ছিল ডেবিট, ভুলে করেছি ক্রেডিট, উল্টা হয়ে গেছে। যদি উল্টা হয়ে যায় তাহলে সে ডাবল টাকা দিয়ে ঠিক করতে হবে। সেজন্য আমরা এখন জাবেদা করব প্রাপ্য হিসাব কামাল ডেবিট আর অনিশ্চিত হিসাব ক্রেডিট। এটা একদিকের ভুল, তাই অনিশ্চিত হিসাব হবে, টাকা 4000 টাকা হবে, দ্বিগুণ টাকা। ঘটনাটা হচ্ছে কি, কামালের কাছে আমি টাকা পাবো, সে প্রাপ্য হিসাব, তো আমরা ডেবিট দিকে লিখব, তা না লিখে আমি উল্টা ক্রেডিট দিকে লিখেছি। তাহলে এখন আমার ঠিক করতে হলে দুইবার ডেবিটে লিখতে হবে, তারপর ঠিক হবে। দুইবার ডেবিট মানে কি ডাবল টাকা, তো একবারে প্রাপ্য হিসাব কামাল ডেবিট ডাবল টাকা করেছি।
কখনো যদি দেখা যায় যে একই হিসাবের ক্রেডিট দিকে লেখা হয়েছে, টাকা 1000 টাকার পণ্য বিক্রয় ক্রয় বইতে লিপিবদ্ধ হয়েছে, কিন্তু দেনাদার হিসাবে সঠিকভাবে ডেবিট করা হয়েছে। আচ্ছা, ক্রয় বইতে যে লেখা হয়েছে ওটাকে বাতিল করব। বাতিল করার জন্য এখন প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, যেটা ভুলে লিখেছি এটা বাতিল করলাম, তাই 1000 টাকা আমরা ক দিয়ে একটা জাবেদা করলাম। আবার খ দিয়ে এই যে দেনাদার হিসাবে সঠিকভাবে লেখা হয়েছে, মানে কি ডেবিট দিকে ঠিক আছে কিন্তু বিক্রয় হিসাবে লেখা হয়নি, তাই বিক্রয় হিসাব ক্রেডিট, অনিশ্চিত ডেবিট করে আমরা আর একটা সঠিক জাবেদা করলাম। বিষয়টা আরেকবার বলছি, লক্ষ্য করি। এখানে বলেছে ক্রয় বইতে লেখা হয়েছে ভুলে, তো ক্রয় বই বাতিল করার জন্য আমি জাবেদা করব প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, যেটা ভুল করেছিলাম ওটা বাতিল করলাম। আবার এখন বিক্রয় বইয়ের জাবেদা করব, দেনাদার ডেবিট, বিক্রয় ক্রেডিট, কিন্তু এখানে আবার বলছে দেনাদার হিসাবে ডেবিট দিকে লেখা আছে, সেজন্য ডেবিট দিকে যেহেতু লেখা হয়েছে তাই অনিশ্চিত হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। এই হচ্ছে আমাদের জাবেদা। আজকে জাবেদাটা একটু কিন্তু একটু কঠিন ছিল। এবার অনিশ্চিত হিসাব তৈরি করতে বলেছে। তো অনিশ্চিত হিসাব আমাদের এখানে যে জাবেদাগুলি ছিল সে কটা জাবেদা ছিল আমরা একটু দেখে আসি। আরও আছে কিন্তু লেনদেন। এখানে একটা অনিশ্চিত হিসাব আছে 31, এই যে এখানে একটা অনিশ্চিত হিসাব আছে, এখানে একটা অনিশ্চিত হিসাব আছে, এখানে একটা অনিশ্চিত হিসাব আছে। আবার আরও লেনদেন যেগুলি ছিল তার মধ্যে অনিশ্চিত হিসাব থাকতে পারে। তো এগুলি নিয়ে আমরা এখন অনিশ্চিত হিসাবে খতিয়ান করব এই জাবেদা দেখে দেখে। এই জাবেদার বাইরে আরও যদি থাকে সেগুলো আমরা লিখব। তো আমরা এখন খুঁজে দেখব কয়টার সাথে অনিশ্চিত হিসাব আছে। এই যে আমি এইখানে নিয়ে আসলাম, ওই তিনটার সাথে অনিশ্চিত হিসাব আছে, ওই তিনটা জাবেদা আমরা কিছুক্ষণ আগে করেছি। এখন প্রথমে এখানে অনিশ্চিত হিসাব ডেবিট ছিল আর প্রাপ্য হিসাব। তো খ নাম্বার শেষ, আবার উদ্দীপকে ফিরে আসলাম। উদ্দীপকে বলেছে অনিশ্চিত হিসাব প্রস্তুত করো। এখন অনিশ্চিত হিসাব তৈরি করতে বললে অনেক সময় প্রশ্নে অনিশ্চিত হিসাবের একটা জেদ থাকে, ব্যালেন্স থাকে, কিন্তু ওই জেদটা প্রশ্নে না দিয়ে যে উপরে বলেছে, লক্ষ্য করি, এই যে 31শে মার্চ তারিখে এই রেওয়া মিলের এই 1712 টাকা পার্থক্য দেখতে পান, সেটি অনিশ্চিত হিসাব খুলে মিলকরণ করেন। মানে কি, রেওয়া মিল থেকে অনিশ্চিত হিসাবের ক্রেডিট যে দেওয়া আছে 1712 টাকা, তাহলে ওটাই আমাদের ব্যালেন্স বিডি বলে লিখব অনিশ্চিত হিসাব যখন প্রস্তুত করব। এবং পাশাপাশি এই জাবেদায় কিন্তু তিনটা অনিশ্চিত হিসাব আমরা লিখেছিলাম। আচ্ছা, জাবেদা আমি দেখে আসি, ব্যাকে যাই। এই যে আমি ব্যাকে আসলাম, এখানে এই যে অনিশ্চিত হিসাব ডেবিট একটা, তাহলে অনিশ্চিত হিসাবের ডেবিট এই টাকাটা লিখবো, নাম লিখবো প্রদেয় হিসাব। অনিশ্চিত হিসাবের ক্রেডিট দিকে একটা, ক্রেডিট দিকে এই টাকাটা লিখবো, নাম লিখবো প্রাপ্য হিসাব। আবার অনিশ্চিত হিসাবের ডেবিট দিকে আরেকটা লিখবো, নাম লিখবো বিক্রয় হিসাব।
প্রথমে ব্যালেন্স বিডি বলে লিখবো অনিশ্চিত হিসাবের খতিয়ানের ক্রেডিট দিকে যে টাকাটা ও উপরে দেওয়া ছিল ওই 1712 টাকা না কত টাকা যেন, এবং এর সাথে অনিশ্চিত হিসাবে ডেবিটে লিখবো দুইবার, এটার এটা, আর ক্রেডিটে লিখবো একবার। তো যাই আমরা সমাধান করার চেষ্টা করি। এই যে প্রথমে আমি এই যে কটা লেনদেন অনিশ্চিত সম্পর্কিত উপরে লিখে রাখলাম, এবার এইখানে ব্যালেন্স বিডি লিখবো। ব্যালেন্স বিডি বলে ওই ক্রেডিট দিকে লিখবো 1700, সরি ডেবিট ব্যালেন্স ছিল, ক্রেডিট না ডেবিট, ডেবিট আমরা দেখে আসি তো, ডেবিট না ক্রেডিট, আমরা একটু দেখে আসি। এই যে আসলাম, পার্থক্য রেয়ামিল প্রস্তুত অনিশ্চিত হিসাবের গরমিল খুঁজে পাই, এটা ডেবিট ব্যালেন্স, ডেবিট দিকের পার্থক্য, ডেবিট ব্যালেন্স। তো ডেবিট দিকে লিখলাম পার্থক্যটা অনিশ্চিত হিসাব নামে। এবার এই প্রথমটার জন্য আমরা জাবেদা করেছিলাম অনিশ্চিত হিসাব ডেবিট, তো অনিশ্চিত হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো প্রদেয় হিসাব নাম দিয়ে, ওই যে এই 1288 টাকা, আর এটা এটা যোগ করে এখানে লিখবো। আচ্ছা, আবার আর একটা ছিল এখানে 4000, ওটা জাবেদা ছিল অনিশ্চিত হিসাব ক্রেডিট ছিল, তাই আমরা জাবেদা করব প্রাপ্য হিসাব নামে অনিশ্চিত হিসাবের ক্রেডিট দিকে 4000 টাকা লিখবো। এখানে 3000, এখানে 4000, 4000 থেকে 3000 পার্থক্য হচ্ছে 1000, 1000 ক্রেডিট বড়, তাই ক্রেডিট দিকে লিখবো। ভালো করে লক্ষ্য করি, জেরের সাথে ডেবিটটা যোগ করে ডেবিট ডেবিট যোগ করে ডেবিটে লিখবো, ডেবিট ক্রেডিট বিয়োগ করে ক্রেডিট বড়, তাই ক্রেডিটে 1000 বসবে। আবার লাস্টে ছিল অনিশ্চিত হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট যাবে তাই, তো এখানে বিক্রয় হিসাব বলে ডেবিট দিকে টাকা লিখবো, এটা ক্রেডিট এটা ডেবিট, ডেবিট ক্রেডিট বিয়োগ করে কিছু থাকে না, ইচ্ছে করলে জিরো লেখা যায়, না লিখলেও হয়। এই হচ্ছে অনিশ্চিত হিসাব। এখানে একটি বিষয় নতুন ছিল, সেটা হচ্ছে এই অনিশ্চিত হিসাবের যেটা উপরে ছিল, নিচে ছিল না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে বোর্ডে আলোচনা করার চেষ্টা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।